নমস্কার and I welcome to you Voice of Emon. তো আজকে আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টে ওবিসি কেসটা ওঠার বা শুনানির একটা ডেট ছিল। তো এটা নিয়ে কি হলো বা এই যে ডেট আজকে ছিল, প্রধান বিচারপতি হঠাৎই অসুস্থ হয়ে যাওয়ার জন্য কালকে আমি আপডেট দিয়েছিলাম যে হঠাৎ করে প্রধান বিচারপতি অসুস্থ হয়ে হয়ে যাওয়ার জন্য আজকে এটা কিন্তু শুনবেন না। সেটা নিয়ে আনন্দবাজার পেপারের অনলাইন যে ছিল সেটা নিয়ে আর সুপ্রিম কোর্টের যে অফিসিয়ালি নোটিশ দিয়েছিল, দুটোই কিন্তু আমি আমার ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর তোমরা এছাড়াও অনেক জায়গা থেকে হয়তো সেটা পেয়ে গেছো। বাকি আজকে কি হলো বা সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে কি দেখাচ্ছে বা এই যে আজকে শুনানি ছিল এর আজকে যে শুনানি সেটা পরবর্তী ডেট কবে ঠিক হয়েছে, এই নিয়ে তোমাদেরকে বলবো। আমি যেটা ভাবছিলাম, আমার পাশাপাশি অনেকেই হয়তো এটা ভেবেছিল যে এটা মনে হয় অনির্দিষ্টকালীনের জন্য কোনো একটা শীত ঘুমে চলে গেল, এটা বোধহয় এ বছরে বা পুজোর আগে মনে হয় না ভোটের আগে এক্সাম হবে, এরকম একটা দুশ্চিন্তায় অনেকে ভুগছিলে। তো সেটার আশা করি স্বস্তির নিঃশ্বাস একটু হলেও দিতে পারবো। তার কারণ সত্যি এটা একটু এটা খবরটা জানার পর, খবর নয়, এটা অফিসিয়ালি তোমরাও গিয়ে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারো। এটা সত্যি কিন্তু একটা আমাদের জন্য বা এই অ্যাসপিরেন্টদের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস বলতে পারো। এরকম একটা গুরুত্বপূর্ণ কেস, তারপরে যে কেসটা এই যে খুব তাড়াতাড়ি এই এক সপ্তাহের মধ্যেই যে আবার শোনা, এটাও কিন্তু একটা ভালো দিক এটা বা পজিটিভ নিউজ বলেই আমি ভিডিওটা বানাচ্ছি। তো প্লিজ ভিডিওটা যদি কারো ভালো লাগে, আশা করি তোমরা যারা চাকরির প্রার্থী বা অ্যাসপিরেন্ট তোমরা সকলেই চাইছিলে এটা এগিয়ে আসুক বা খুব তাড়াতাড়ি এই ওবিসি মানে ব্যাপারটা একটা মিটে যাওয়ার পর নতুন ভ্যাকেন্সি আসুক এবং পুরনো যে পরীক্ষাগুলো আমাদের পোস্টপন্ড হয়ে আছে সেগুলো শুরু করা হোক। তো সেটারই খবর দিতে চলেছি, একদম অফিসিয়াল খবর। তো ভিডিও শুরু করার আগে প্লিজ তোমরা যারা প্রথম দেখছো তো সাবস্ক্রাইব করে দিও। এখন বাজছে মোটামুটি এগারোটা, সাড়ে এগারোটা পেরিয়ে গেছে রাত্রে, আর এই ভিডিওটা কালকে সকাল মোটামুটি আটটা নটা বা এরকম দিকে আমি দেবো ভিডিওটা, তখন হয়তো ভিডিওটা পাবে তোমরা সবাই। এখন এটা পাওয়ার বা আমি অনেকক্ষণ ধরে চেক করছিলাম যে সারাদিনে কি হলো বা কি এটা কবে ডেট দিয়েছে। অনেকে অনেক কিছু বলছে, কেউ বলছে বাইশ তারিখে, কে বলছে কোথায় যাচ্ছে, কেউ বলছে আবার শুনবে, অনেক অনেক কিছু বলছে। বাট আমি তোমাদেরকে অফিসিয়ালি আপডেট দিচ্ছি, সুপ্রিম কোর্টের যে কম্পিউটার জেনারেটেড ডেট অফিসিয়ালি এসছে, তোমরাও গিয়ে, আমিও চাই যে তোমরাও ভিজিট করো, দেখো।
তারপরে বুঝবে ব্যাপারটা। এটা একটা সত্যি খুব খুশির খবর এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে যে এত তাড়াতাড়ি যে ডেট আসবে এটা ভেবে সত্যি একটু কোথাও যেন মনে হচ্ছে যে না, সম্ভাবনা আছে, হতে পারে, সব কিছু শেষ হয়ে যায়নি। তো চলো, যে সুপ্রিম কোর্টের নেক্সট যে হিয়ারিং ডেট দিয়েছে, আজকের যে হিয়ারিং ছিল বা শুনানির ছিল সেটারই ডেট কিন্তু আরেকটা পাওয়া গেছে, সেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসছে, ঠিক আছে। আজকের শুনানির ডেট পুনরায় কম্পিউটার জেনারেটেড অফিসিয়াল ডেট, যেখানে সুপ্রিম কোর্টে অফিসিয়াল সাইটে গিয়ে দেখতে পারবে। আজকের পরবর্তীকালে শোনা হবে আঠেরো তারিখে, মানে আজকে পনেরো তারিখ বা একটু কিছুক্ষণ পরে হয়তো হয়ে যাবে। আমার ভিডিওটাও এই টাইমেই শ্যুট করছি রাত জেগে। খুব মানে ভালো একটা খবর, যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে যাওয়া দরকার। প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের জন্যই কিন্তু যারা একদম হতাশ হয়ে আছো বা সব কিছু ছেড়ে দিয়েছিলে তাদের জন্য ভিডিওটা বানানো। তো প্লিজ এইটুকু আশা করব যে আমার এই মেহনতে একটু তোমরা সাহারা দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন দেখছো। আর কিছুই আমার চাওয়ার নেই তোমাদের কাছে। তো আজকের পরবর্তী, আজকের যে শুনানির ডেট ছিল সেটারই পরবর্তী ডেট সুপ্রিম কোর্টের অফিসিয়ালিভাবে কম্পিউটার জেনারেট করেছেন, সেটার ডেট হয়েছে কিন্তু আঠেরো তারিখ, অর্থাৎ আঠেরোই জুলাই, সম্ভবত শুক্রবার পড়ছে। তো বুঝতেই পারছো, জাস্ট দু তিন দিনের ব্যাপার, তার মধ্যেই কিন্তু একটা ডেট আছে। পাশাপাশি এটাও বলে রাখি যে কালকে কিন্তু আমাদের হাইকোর্টেও কিন্তু এই শুনানির একটা আছে এই ওবিসি ম্যাটার নিয়ে। তো কী হচ্ছে কালকে তো জানতেই পারবো আমরা। তার পাশাপাশি আমরা আশাবাদী যে এরকম যদি চলে বা সুপ্রিম কোর্টে খুব তাড়াতাড়ি কিছু একটা ভালো ফল আসুক এবং নতুন করে পরীক্ষা শুরু হোক। আর এটারও পাশাপাশি এটা বলতে চাই যে সুপ্রিম কোর্টের case diary number three four zero one six two, এটা হচ্ছে আজকের যে শুনানি বা কেস ছিল সুপ্রিম কোর্টে উঠত সেটারই কিন্তু ডায়েরি নাম্বার। তোমরা এটা গিয়ে দেখতে পারো এবং অফিসিয়ালি মিলিয়ে চেক করে নিতে পারো, ঠিক আছে। ডায়েরি নাম্বার আমি বলে দিচ্ছি, case diary number three four zero one six two R case S L P number zero one five seven eight. I repeat again, case S S L P number zero one five seven eight. তবে হ্যাঁ, এখনও যে এটা কোন বেঞ্চে উঠবে আমরা জানি যে আজকে যে বেঞ্চ ছিল প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু এই মামলা ছিল। হঠাৎ করেই উনি অসুস্থ হয়ে যাওয়ার জন্য আজকে কিন্তু কোনো রকম কেস মানে যে ছিল সেটা রীতিমতো শোনা হয়নি। সেটা আমি আগের দিনই ভিডিওতে তোমাদেরকে দিয়েছি।
মানে কালকের দিনে। তো আজকে যেটা খুব মানে এখন দেখতে পাচ্ছি যে এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড একটা অফিসিয়াল ডেট এসছে। তো এর থেকে ভালো কথা আশা করি হতে পারে না এই মুহূর্তে। কোথাও একটা মনে হচ্ছে যে একটু আশা আছে বা আশ জাগছে, ঠিক আছে? অনেকে তাকিয়ে বসে আছি আমরা, সবাই চাই যে এটার কোনো একটা দফা রফা হোক এবং এক্সাম খুব তাড়াতাড়ি শুরু হোক এবং নতুন যে রিক্রুটমেন্ট সেগুলো প্রসেস শুরু করা হোক, ঠিক আছে? তবে বেঞ্চ এখনও ঠিক হয়নি, তো বুঝতেই পারবো আমরা। আর আঠেরো তারিখে যদি এটা কেস ওঠে, তারপরে দুই তিন দিন পর অর্থাৎ বাইশ তারিখেও কিন্তু আবার আছে এই ওবিসি কেস, ঠিক আছে? তো বলে দিলাম, সব কিছু আশা করি ক্লিয়ার হয়েছে। আর কালকের যে আপডেট বা কালকে হাইকোর্টে কী আপডেট উঠে আসছে সেটা আমরা তাকিয়ে আছি, সেটার জন্যও ওয়েট করে আছি। আশা করি ভালো কিছু ফল আসবে। আলটিমেটলি যেটাই আসুক, মানে শেষ কথা বা শেষ অর্ডারটা কিন্তু supreme court থেকেই আসবে, বা শেষ যে জাজমেন্ট সেটা কিন্তু supreme court থেকেই আসবে। আর সেটা যদি দুটো ডেট হয়েছে, যে দুটো ডেট মানে আজকে যেটা শোনার কথা ছিল, অর্থাৎ আজকে তো অনেকটা রাত হয়ে গেছে, হয়তো বারোটাও ছুঁই ছুঁই এরকম টাইমে আমি ভিডিও শ্যুট করছি। আজকে পনেরো তারিখে যে ছিল সেটা কিন্তু আঠেরো তারিখে হয়েছে পরবর্তী ডেট, আজকেরই ডেটটা আঠেরো তারিখে। আর যে বাইশ তারিখ ছিল সেই বাইশ তারিখের ডেট তো আছেই। তো আমরা সবাই আশাবাদী যে ভালো কিছু শুনবো, কালকেও দেখি কি হাইকোর্টে আসছে। আর এটা বলার জন্যই ভিডিওটা শ্যুট করা যে না অতটাও যে হতাশ হয়ে পড়া বা হতাশ হয়ে যাওয়া বা ভেঙে পড়ার মানে মতো এখনও বোধহয় কিছু হয়নি, কিছু একটা এখনও আশা আছে। দেখা যাক পরবর্তী দুটো ডেটে কি হয়, আঠেরো তারিখে এবং বাইশ তারিখে। আশা করছি আমাদের ভালো ফলাফল পাবো এবং আমাদের খুব দ্রুত পরীক্ষা শুরু হবে এবং নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে। তো এই বলে বা এই নোটে আমি ভিডিও শেষ করছি। তোমরা যারা প্লিজ নতুন দেখছো, আমার মেহনতে রং লাগাবে বা আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। Thank you. পড়াশোনা করো। আর যাওয়ার আগে এটাই বলবো, তুমি তুমি তোমার মেহনত পুরি করো আর জমকে মেহনত করো, আর তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। Thank you. শুভরাত্রি, বা যখন দেখবে হয়তো থাকবে না এটা, সকাল হয়ে যাবে। তো তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও এবং খুব মেহনত করো। Thank you.